বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রশ্নের কাছে তোমার মুখস্থ বিদ্যা যখন ব্যর্থ হয়, পরীক্ষার হলে তোমার মুখস্থ বিদ্যা যখন প্রশ্নের কাছে বাজেয়াপ্ত হয়, সোজা বাংলায় বলতে গেলে বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় তোমার মুখস্থ বিদ্যা যখন কাজ করে না, তখন তোমার কাছে এই বিশ্ববিদ্যালয়ের প্রশ্নটা মনে হয় কঠিন হয়েছে, এই প্রশ্নটা যে টিচাররা করেছে তারা একটা গুমর। সত্যি কি তাই? অনেকাংশে এই কথাটা সত্যি, আবার অনেকাংশে সত্যি নয়। যদি কথাটা সত্যি হয় যে প্রশ্নটা কঠিন করেছে, তাহলে এই মুখস্থ বিদ্যাকে ছাপিয়ে তোমার আরো কিছু জ্ঞানের প্রয়োজন, যার জন্য হয়তো সক্রেটিস বলেছিলেন নো দাই সেলফ। এই নো দাই সেলফের পরিপ্রেক্ষিতে আমাদের কাছে একটা বিষয় এসে হাজির হয়, সেটা হচ্ছে টেকনিক্যাল বিষয় বা তোমার যে উপস্থিত বুদ্ধি আছে সেই উপস্থিত বুদ্ধিটা প্রয়োগ করা। প্রথম কথার পরিপ্রেক্ষিতে যদি সাস্টের প্রশ্ন কঠিন হয়, তাহলে সেখানে তো তোমার মুখস্থ বিদ্যা কাজ করবে না, সেইখানে তোমার কিছু টেকনিক্যাল বিষয় অ্যাপ্লাই করতে হবে। আর টেকনিক জানার জন্য তোমাকে সোজা চলে যেতে হবে sust প্রশ্নভিত্তিক Zubayer's English Academy যে টেকনিকগুলো ফলো করছে সেই প্ল্যাটফর্মের কাছে। দ্বিতীয়তে আসছি, তোমরা যদি কথাটা যদি মিথ্যা হয়, অর্থাৎ তোমাদের মুখস্থ বিদ্যাই তোমাদের কাছে প্রধান হাতিয়ার হয়, সেই ক্ষেত্রে তোমাদের জানতে হবে যে sust প্রশ্নগুলোতে কোন মুখস্থ টপিকগুলো আসতেছে এবং সেই টপিকগুলো কোথায় পাওয়া যাবে। এই টপিকগুলো জানা এবং এই টপিকগুলোর সোর্স খুঁজে বের করার জন্য তোমাকে আবারও চলে যেতে হবে এই Zubayer's English Academy YouTube প্ল্যাটফর্মের কাছে। তাহলে তুমি Zubayer's English Academy platform subscribe করবে না কেন? আর তুমি কেমন sust admission ক্যান্ডিডেট, তুমি সাস্টে পরীক্ষা দিবা অথচ সাস্টে পড়ুয়া জুবাইর ভাইয়ার ভিডিও দেখবে না, বাহ admission ক্যান্ডিডেট বাহ। এই কথাটা শুনে হয়তো তোমরা অনেকেই sust বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রতি একটা বিরুদ্ধ বা পোষণ করছো যে সাস্টে ভর্তি পরীক্ষা দিবে না। যেহেতু আমরা বাঙালির মন মানসিকতা অনেকটা মুখস্থ অংশের উপর প্রতিষ্ঠিত হয়েছে, টেকনিক্যাল জ্ঞানের প্রতি আমরা ধাবিত হইতে চাই না, কিন্তু এটাই প্রকৃতির শিক্ষা, যার জন্য সক্রেটিস বলেছিলেন নো দাইসেলফ। সাস্টে যদি কঠিন প্রশ্ন করে, দেখা যায় সাস্টের প্রশ্নের প্যাটার্নটা হচ্ছে দুই তিনটা লেসনকে একসাথে করে বেসিক ভিত্তিক একটা প্রশ্ন করে থাকে। আমরা তো পারবো না এই দুই তিনটা লেসন পড়তে, আর আমাদের বেসিকও ততটা স্ট্রং নয়। তার পরিপ্রেক্ষিতে আমাদের প্রয়োজন হবে টেকনিক জানা। আর টেকনিকটা হচ্ছে, তোমরা আমি ইংলিশের ক্ষেত্রে যদি বলি যে আমি ইংলিশের sust admission, English grammar এবং মেমোরাইজিং পার্ট ভিডিওতে তোমাদের যে মেমোরাইজিং পার্টগুলো আছে সেগুলো তোমরা পেছনে দেখতে পাচ্ছ, যা আমি একটা একটা করে আলোচনা করেছি। এবং সেই সাথে এই গ্রামার এবং মেমোরাইজিং পার্টের সাথে যে রিলেশনটা আছে, মেমোরাইজিং পার্ট এবং গ্রামার পার্ট কিভাবে সম্পর্কিত সেটা সেই ভিডিওতে আমি আলোচনা করতে পারি নাই, এই ভিডিওতে আমি আলোচনা করব। এখানে একটা টপিক তোমরা দেখতে পাচ্ছ যেটা হচ্ছে কারেকশন বা সাইনট্যাক্স। এই সাইনট্যাক্সটা হচ্ছে যার বাংলা অর্থ হচ্ছে বাক্যের গঠন। বাক্যের গঠন জানতে হলে আমাদের জানতে হবে ইংলিশের যে সেন্টেন্স আছে সেই সেন্টেন্সের গঠনগুলা। আর ইংলিশের সেন্টেন্স জানতে হলে সেই সেন্টেন্সটা কি দ্বারা গঠন করা হয়েছে তার জন্য আমাদের জানতে হবে, দেখা যায় যে পার্ট অফ স্পিচের যে অংশগুলো আছে সেই পার্ট অফ স্পিচগুলো জানতে হবে। আমরা যদি এই যে একটা রিলেশন, সেন্টেন্সের সাথে সেন্টেন্সের রিলেশন, সেন্টেন্সের সাথে পার্ট অফ স্পিচের রিলেশন, এই পার্ট অফ এবং সেন্টেন্স যদি আমরা জেনে নেই তাহলে সাস্টের যে সাইনটেক্স থেকে প্রত্যেক বছর এক দুইটা কিংবা তার বেশি যে প্রশ্ন এসে থাকে সেইগুলো সহজেই আনসার করতে পারবে। তার জন্য আমাদের প্রয়োজন হবে কি, এই যে তোমাদের গ্রামারের পার্ট অফ স্পিচ আছে, সেন্টেন্স আছে, তার উপর একটা স্ট্রং প্রিপারেশন নেওয়া। এই তো গেলো তোমাদের মেমোরাইজিং পার্টের সাথে গ্রামার অংশের একটা রিলেশন। আমি যদি গ্রামারের সাথে গ্রামারের একটা রিলেশন তৈরি করি, যেমন ফরমেশন অফ কোয়েশ্চেন, এই কোয়েশ্চেন ফরমেশনে দেখা যায় পাঁচটা অংশ আছে যেটা আমি আগের ভিডিওতে আলোচনা করেছি। তোমরা যদি সেই ভিডিওটা না দেখো তাহলে এই ভিডিওর কিছু কিছু অংশ হয়তো তোমাদের অবোধগম্য মনে হবে। সেখানে দেখতে পাচ্ছ যে yes no question, W H question, embedded question, এই তিনটা অংশই কিন্তু তোমাদের সেন্টেন্সের সাথে সম্পর্কিত। সেন্টেন্সের যে অর্থগত পাঁচটা ভাগ আছে সেই পাঁচটা ভাগের মাঝে ইন্টারোগেটিভ একটা সেন্টেন্স ছিল, সেই সেন্টেন্সটাই দেখা যায় এই যে yes no question, W H question, embedded কোয়েশ্চেনের সাথে সম্পৃক্ত। তোমরা যদি ইন্টারোগেটিভ সেন্টেন্সটা ভালোভাবে পড়ে নাও তোমরা ইজিলি এই তিনটা টপিক কিন্তু একসাথে সম্পন্ন করে ফেলতে পারবে। তোমাদের এই হচ্ছে গ্রামার অংশের সাথে গ্রামার টপিকের রিলেশন। এখন দেখবো এই মেমোরাইজিং অংশের মাঝে কিভাবে আবার রিলেশন তৈরি করা যায়। এখানে একটা টপিক তোমরা দেখতে পাচ্ছ যে কম্প্রিহেনশন। আমি পূর্বের ভিডিওতে সাস্টে যে কম্প্রিহেনশন আছে সেই কম্প্রিহেনশন সম্পর্কে আলোচনা করেছিলাম যে সাস্টের ছোট্ট একটা প্যাসেজ দিবে, সেই ছোট্ট প্যাসেজে দেখা যায় দুইটা প্রশ্ন দিবে, সেটা হতে পারে তোমাদের এখানে তিন নাম্বার যে আছে প্রেস এবং সাত নাম্বার যে আছে সেটা হচ্ছে ওয়ার্ড মিনিং রিলেটেড। এই প্যাসেজ থেকে একটা প্রেস অথবা আইডিয়ম দিয়ে দিল, বললো যে এটার মিনিং কি কিংবা নিচে কোনটার সাথে সামঞ্জস্যপূর্ণ। সেই ক্ষেত্রে তোমাদের অবশ্যই প্রয়োজন হবে প্রেস সম্পর্কে একটা ভালো আইডিয়া রাখা, ওয়ার্ড মিনিং সম্পর্কে একটা ভালো আইডিয়া রাখা। তোমরা যদি এইভাবে একটা টপিকের সাথে আরেকটা টপিকের রিলেশন তৈরি করে টেকনিক্যাল ওয়েতে প্রস্তুতি নিতে পারো, আমি তো শুধু এখানে ইংলিশের কথা বললাম, পাশাপাশি তোমাদের gk আছে সেটার উপরে আমি ভিডিও তৈরি করেছি, পাশাপাশি তোমাদের ম্যাথ আছে সেটার উপর তোমরা যদি টেকনিক্যাল ওয়েতে প্রস্তুতি নাও, পাশাপাশি তোমাদের আইসিটি আছে, এভাবে সম্পর্ক তৈরি করে টেকনিক্যাল ওয়েতে যদি তোমরা প্রস্তুতি নাও, হোক তোমাদের মুখস্থ সাস্টের ভর্তি পরীক্ষা প্রশ্নের কাছে ব্যর্থ, তোমরা এই টেকনিক অ্যাপ্লাই করে সাস্টের ভর্তি পরীক্ষার প্রশ্ন সমাধান করবে, তোমরা হবে সাস্টের ভর্তি পরীক্ষার জয়ী, হবে সাস্টিয়ান।